কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা।
বিসমিল্লাহির রহমানির রহিম। চর গাবসারা কারিমিয়া কৌমি মাদ্রাসার উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল, তারিখ 2 অক্টোবর, রোজ বুধবার, সময় বাদ আসর হইতে, স্থান মাদ্রাসা সংলগ্ন ঈদগাহ মাঠ, 3 নং গোবিন্দগঞ্জ, জি রামপুর, ভূঞাপুর, টাঙ্গাইল। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করিবেন মোহাম্মদ ইয়াদুজ্জামান ইয়াদ আলী কাজী, 2 নং গাবসারা ইউনিয়ন, ভূঞাপুর, টাঙ্গাইল। প্রধান বক্তা হিসাবে আগমন করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা হজরত মাওলানা মুফতি আল আমিন সাইফি, ঢাকা। দ্বিতীয় বক্তা হাফিজ মাওলানা রেজাউল করিম, সদর, বাংলাদেশ মুজাহিদ কমিটি, ঢাকা বিভাগ। তৃতীয় বক্তা মাওলানা আবদুল্লাহ আল হুসাইন, সহ সভাপতি, বাংলাদেশ জাতীয় মুফাসসির পরিষদ, টাঙ্গাইল জেলা। উক্ত ওয়াজ মাহফিলে আরও ওয়াজ ফরমাইবেন স্থানীয় উলামায়ে কেরামগণ, আরজ গুজার মাদ্রাসা ও পরিচালনা পরিষদ ও অত্র এলাকার যুব সমাজ। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের ওয়াজ শোনার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
কোনো পরাজয় আসবে না কোনো দিন, কোনো পরাজয়।